প্রিয় চাঁদপুরবাসী, আজকে আমরা চলে আসলাম চাঁদপুরের সব থেকে সুন্দর ও মনোমুগ্ধকর কলেজ নিয়ে, বাবুরহাট উচ্চ বিদ্যালয় ও কলেজ। এই সুন্দর কলেজ নিয়ে রয়েছে হাজারো স্টুডেন্টের হাজারো স্মৃতি। শিক্ষা প্রতিষ্ঠান মানেই হচ্ছে হাজারো ইমোশনের জায়গা।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম চাঁদপুর জেলার বাবুরহাট স্কুল এন্ড কলেজে। আর বাবুরহাট স্কুল এন্ড কলেজ আসলে আমার দেখা অনেক অনেক সুন্দর। তো আপনাদের কাছে আমি দেখাবার চেষ্টা করবো বাবুরহাট স্কুল এন্ড কলেজ আসলে কতটুকু সুন্দর এন্ড মনোমুগ্ধকর। তো যদিও আমরা আসছি স্কুল ছুটির প্রায় একবারে শেষ মুহূর্তে, তো তারপর আমরা চেষ্টা করছি ভিডিওটা মানে যতটুকু কোয়ালিটিফুল এবং যতটুকু সুন্দরভাবে সবার সামনে তুলে ধরার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলে দিবেন।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আমি আজকে চলে আসলাম চাঁদপুর জেলার বাবুরহাট উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে। কলেজেই ঢুকেই দেখি অলরেডি কলেজ হয়ে গেছে ছুটি। তারপর আমরা ভিতরে ঢুকতেছিলাম আর দেখতেছিলাম। আসলে সত্যি বলতে বাবুরহাট কলেজ আমার কখনো আসা হয়নি। তার পাশেই রয়েছে ছোট্ট একটি দোকান। আমি এই দোকানে এসে দেখতেছি এখন আপাতত যে দোকানদার মামা আসলে উনি নেই। তো আমি একটু টানাটানি করতেছিলাম যে কিছু খাওয়া যায় কিনা। আর আমার কাছে এই জিনিসটা আসলে অনেক ভালো লেগেছে, কলেজের ভিতরে ছোট্ট একটি দোকান। তার পাশেই রয়েছে ছোট্ট একটি লেক। আসলে আমি এখানে এসে লেকটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল। যদি এই কলেজে যারা স্টুডেন্ট আছে তাদের কাছে যদি লাগে গরম, তাহলে অবশ্যই তারা এখানে আসলে বসে এই লেকের পাশে বসে সুন্দর হাওয়া খাওয়া যায়। আর আমার কাছেও আসলে অনেক অনেক ভালো লেগেছিল, কারণ আমার কাছেও লেগতেছিল অনেকটাই গরম, তো আমি বাতাস খাইতেছিলাম। তার পাশেই রয়েছে সুন্দর একটি গার্ডেন, আর গার্ডেনটি আমার কাছে আসলে অনেক সুন্দর অ্যান্ড মনোমুগ্ধকর লেগেছে। এই কলেজের এই সুন্দর গার্ডেনটির জন্য আসলে এই কলেজের সৌন্দর্য আরো হাজার হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে হয়ে গেছে প্রতিষ্ঠানটি ছুটি। অ্যান্ড প্রতিষ্ঠানটির যে লেকের পাশে রয়েছে সুন্দর একটি রাস্তা, যা দ্বারা কলেজে ঢোকা হয়। অ্যান্ড এই কলেজের রাস্তার দুই ধারে রয়েছে সুন্দর সুন্দর ফুল গাছ। ওই ফুল গাছের জন্য আসলে এই কলেজটিকে আরো অনেক অনেক সুন্দর ও মনোমুগ্ধকর লাগতেছিল। কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। আর কলেজটির এখন বর্তমানে অধ্যক্ষ হচ্ছেন মোহাম্মদ মোশারেফ হোসেন। কলেজটি বর্তমানে প্রতিষ্ঠিত আছে প্রায় আট একর জমির উপরে। কলেজটি বর্তমানে প্রতিষ্ঠিত আছে বাবুরহাট শহরের পাশেই। শিক্ষা প্রতিষ্ঠান মানে হাজারো স্টুডেন্টের ইমোশনের জায়গা। শিক্ষা প্রতিষ্ঠান মানেই হচ্ছে হাজারো স্টুডেন্টের ইমোশনের অন্যতম স্থান। যারাই এই প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করেছিলেন তারা হয়তো অনেকেই অনেক ভালো ভালো পর্যায়ে আছেন, দেশের বিভিন্ন স্থানে আছেন। সত্যি বলতে এখন যদি তারা হাজারো চেষ্টা করে আর কখনো তাদের সেই পুরনো বন্ধুদের সাথে আর কখনো বসে হবে না আড্ডা, সেই ম্যামদের সাথে আর কখনো হয়তো অনেকেরই হবে না দেখা, অনেকেরই সেই একই ক্লাসে বসে ম্যামদের সাথে ক্লাস করা হবে না। আর কলেজটির পাশেই রয়েছে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ। আসলে আমি আর কখনো এমন সুন্দর অ্যান্ড দৃষ্টিনন্দন স্মৃতিসৌধ কোথাও দেখিনি। অ্যান্ড এই স্মৃতিসৌধের জন্য আসলে কলেজটি হাজার হাজার গুণ বৃদ্ধি পেয়েছে সৌন্দর্য। স্মৃতিসৌধের পাশেই রয়েছে প্রায় ছয়তলা বিশিষ্ট একটি ভবন, যা এখনও উদ্বোধন করা হয়নি প্রতিষ্ঠানটিতে।
সবুজে ঘেরা প্রতিষ্ঠানটি আসলে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল। এন্ড তার পাশেই রয়েছে বিশাল বড় একটি মাঠ। মাঠটিতে অলরেডি কিছু স্টুডেন্টরা খেলাধুলা করতেছিল। সত্যি বলতে আমার কাছে মাঠটি অনেক অনেক ভালো লেগেছিল। তারপরে আমি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছিলাম বাবুরহাটের পুরো শহরটা। সত্যি বলতে ফাঁকির চোখে অনেক অনেক সুন্দর লাগতেছিল পুরো বাবুরহাট শহরটি। সো গাইস, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর কারা কারা বাবুরহাট উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে পড়ালেখা করেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের চাঁদপুর বাহিরের মানুষদের দেখার সুযোগ করে দিবেন।